কোনো জিনিস হয় না, এক আঙ্গুল দিয়ে কিন্তু ঘুষি দেওয়া যায় না, পাঁচটা আঙ্গুল একসাথে হলে বিরাট বড় শক্তি হয়। আমাদের যে আবু মোস্তফা আমিন স্যার, উনি অর্থনীতিবিদ, উনি রাজনীতিবিদ এবং এদেশের গণমানুষের কথা চিন্তা করেন, করে উনি দেখছেন যে এদেশের টাকা পাচার হয়ে যাচ্ছে, এদেশের টাকা লুট হয়ে যাচ্ছে, এগুলির কিছু একটা করা দরকার। আমরা যদি ঐক্যবদ্ধ না হই তাহলে কিন্তু আমরা শেষ হয়ে যাব। কাজেই দশই ডিসেম্বর সকাল দশটায় এটাকে লক্ষ্য রাখতে হবে এবং প্রেস ক্লাবের সামনে সবাইকে হাজির হতে হবে। তখন এই দেশের সরকারের, এদেশের বিভিন্ন রাজনৈতিক দলের এবং অন্যান্য নেতৃবৃন্দেরও মনে আসবে, এ আবার কোন সংগঠন, এরা আবার কারা। শ্রমিকদের সংগঠন বিরাট বড় সংগঠন। আমি একটা উদাহরণ দিই, রাজশাহীতে ফজলে হোসেন বাদশাহ ছিল আমার এন্টি ওয়ার্কার্স পার্টির সেক্রেটারি জেনারেল, বর্তমানে ফজলে হোসেন বাদশাহ। ওনার এরিয়া আমি রিক্সা চালককে দাঁড় করাই দিলাম কমিশনারে, আরও অন্যান্য দলের কমিশনার তেরো জন দাঁড়াইলো, রিক্সাওয়ালা শেষ পর্যন্ত কমিশনার হয়েছে। কি জন্য? রিক্সা চালকরা চল্লিশ হাজার রিক্সা চালক ঐক্যবদ্ধ ছিল এবং শেষ পর্যন্ত কমিশনার হয়েছে। রিক্সা চালকের ছেলে আর্মি অফিসার হয়েছে, ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, সব কিছু হওয়া সম্ভব। আপনারা ঐক্যবদ্ধ হন, দেখবেন যে এটার মাধ্যমে দেশে একটা গণসংগঠন গড়ে উঠবে এবং এদেশের মানুষ আপাময় জনসাধারণ মুক্তি পাবে এবং অবশ্যই আপনারা ঋণ পাবেন যদি আমরা সফল হতে পারি। আমরা সফল হওয়ার পিছনে এই ঐক্যবদ্ধ প্রচেষ্টা থাকতে হবে। দশই ডিসেম্বর সবাইকে হাজির হতে হবে। ঢাকায় একটা অন্যরকম একটা প্রোগ্রাম তৈরি করতে হবে যে হ্যাঁ, মানুষ জাগ্রত হয়ে গেছে, দেশের মানুষ জেগে গেছে। যখন সাধারণ মানুষ জাগে তাদের কথা আল্লাহ শোনে, স্রষ্টাও শোনে। কাজে আপনারা জাগুন, দেখবেন ইনশাল্লাহ আমরা সফল হব। ধন্যবাদ। আমি প্রিন্সিপাল আজিজুর রহমান মিন্টু, আমি একটা কলেজের প্রিন্সিপাল বগুড়াতে, আর রাজশাহী ক্যাডেট কলেজের ছাত্র ছিলাম। আর সারা জীবনেই শ্রমিক সংগঠন করছি, শ্রমিকদের উপরে, সুইপারদের উপরে এবং রিক্সা চালকদের উপরে শ্রমিক সংগঠন করছি। ধন্যবাদ।